বড় পর্দার মহানায়কদের কাজ শুধুমাত্রই দর্শকদের বিনোদন দেয়া নয়, বরং সমাজেও ইতিবাচক প্রভাব ফেলা, পিছিয়ে পড়া জনগোষ্ঠীদের টেনে তোলাও তাদের দায়িত্ব। এক্ষেত্রে অন্যতম বড় উদাহরণ মেগাস্টার সালমান খান। জানলে অবাক হবেন, তিনি একাই দত্তক নিয়েছেন দুইশোটি গ্রাম, যেখানকার অসহায় মানুষের দেখভালের দায়িত্ব সালমান খানের কাঁধে। অথচ সালমান নিজে থাকেন এক কামরার একটি ফ্ল্যাটে। সালমান খানের মহানুভবতার এরকম অনেক উদাহরণই আছে যা অন্য সব প্রভাবশালী ব্যক্তিদের অনুকরণীয় আদর্শ হতে পারে।
মহারাষ্ট্রের খরাপ্রবণ অঞ্চলের মানুষের সীমাহীন দুর্দশার কথা কারোর অজানা নয়। অনেক সময় এক বিন্দু পরিমাণ পানি পাওয়া যায় না এখানের গ্রামগুলোতে। দুই হাজার তেরো সালে এরকমই দুশোটি গ্রামের দায়িত্ব নিয়েছেন মেগাস্টার সালমান খান। দিয়েছেন আড়াই হাজার পানির ট্যাঙ্কার, যার প্রত্যেকটাই দু হাজার লিটার পানি ধারণ করতে পারবে। ভারতের আর কোনো তারকা একসাথে এতগুলো গ্রামের দায়িত্ব নেননি। অন্য সব সুপারস্টারদের মধ্যে শাহরুখ খান বারোটি, সুরিয়া তিনটি, মহেশ বাবু দুটি, আমির খান দুটি এবং প্রভাস একটি করে অসহায় গ্রাম দত্তক নিয়েছেন। যেখানে এই পাঁচজন তারকা মিলে দত্তক নিয়েছেন বিশটি গ্রাম, সেখানে সালমান একাই কাঁধে তুলে নিয়েছেন দুশোটি গ্রামের দায়িত্ব। শুধু পানি সমস্যার ক্ষেত্রেই নয়, ওইসব গ্রামের সুবিধা বঞ্চিত মানুষ, বিশেষ করে শিশুদের অনেক সমস্যার সমাধান করার চেষ্টা করেন এই তারকা। সালমান এই জন্যই ভারতের মধ্যে অনন্য এক সুপারস্টার। বিখ্যাত সাংবাদিক রজত শর্মা বলেছিলেন, সালমান খান তার ইনকামের মাত্র দশ শতাংশ নিজের খরচের জন্য রাখেন, বাকি নব্বই শতাংশই চলে যায় তার বিং হিউম্যান চ্যারিটেবল ফাউন্ডেশনে, যেখান থেকে প্রতিদিন সুবিধা বঞ্চিত মানুষ, অসহায় রোগী, দরিদ্র শিক্ষার্থীরা আর্থিক সুবিধা পেয়ে যাচ্ছে। ভারতের অনেক হসপিটালের সাথে সালমান খানের বিং হিউম্যান ফাউন্ডেশনের চুক্তি রয়েছে। যেসব দরিদ্র রোগীরা চিকিৎসার খরচ বহন করতে পারে না, তাদের মেডিকেল বিলের খরচ যেন সালমান খানের ফাউন্ডেশনে পাঠিয়ে দেওয়া হয়। বেশিরভাগ মানুষ কখনো জানতেও পারে না কে তাদেরকে এই উপকার করে যাচ্ছেন। চ্যারিটির এই শিক্ষা সালমান খান ছোটবেলাতে তার বাবার কাছ থেকেই পেয়েছিলেন। সালমান খানের উনিশশো একানব্বই সালের কুরবান সিনেমার নায়িকা আয়েশা ঝুলকা সম্প্রতি একটি ইন্টারভিউতে বলেন, সালমান খান শুটিং সেটে সবার বেঁচে যাওয়া খাবার সংগ্রহ করে নিজের গাড়িতে করে নিয়ে যেতেন। প্রতিদিন সালমান এরকমটা কেন করতেন সেটা দেখার জন্য আয়েশা একবার শুটিং শেষ করে সালমানের সাথে চলে গেলেন। তখন দেখলেন সালমান রাস্তার বিভিন্ন স্থানে গাড়ি থামিয়ে দরিদ্র মানুষদের সেসব খাবার বিলি করতেন। সালমান আয়েশাকে বলেন, কখনো খাবার অপচয় করা ঠিক না, এটা আল্লাহর অনেক বড় একটা রহমত। তারা সৌভাগ্যবান যে খাবারের জন্য খুব বেশি কষ্ট করতে হয় না, কিন্তু অনেক মানুষ আছেন যাদের একবেলা খাবার জোগাড় করতেই কঠোর সংগ্রাম করতে হয়। আয়েশা জুলকার বলা এই ঘটনা উনিশশো নব্বই সালের সময়কার। এতে বোঝা যায় সালমান তার ক্যারিয়ারের শুরু থেকে এরকম মহৎ হৃদয়ের একজন মানুষ। সালমান বেশিরভাগ সময় টিভি ম্যাগাজিন ইন্টারভিউ দেওয়া এড়িয়ে চলতেন। এরপরও কেউ তাকে বেশি জোর করলে তিনি বলতেন ইন্টারভিউর বদলে সালমানের পারিশ্রমিক হিসেবে কোনো অনাথ আশ্রমে যেন টাকা দান করে দেওয়া হয়। হাজার কোটি রুপির মালিক সালমান এখনই উইল করে রেখেছেন, যদি কখনো স্ত্রী সন্তান না হয় তবে তার সম্পত্তির পুরোটাই অভাবী মানুষের সাহায্যে দান করে যাবেন সালমান। বেশিরভাগ তারকারা যেখানে সফলতা পেয়ে লাক্সারিয়াস আর লাগাম ছাড়া জীবনযাপন করেন, সেখানে বলিউড মেগাস্টার সালমান খান এখনো বাধ্য ছেলের মতো কাজ শেষে ঘরে ফেরেন মা বাবার টানে। ভারতের অন্যতম বড় এই প্রভাবশালী তারকা হওয়া সত্ত্বেও চল্লিশ বছরের বেশি সময় ধরে এখনো বাস করছেন গ্যালাক্সি অ্যাপার্টমেন্টের ছোট্ট এক রুমে। সালমানকে যারা কাছ থেকে চিনেন তারা জানেন সালমান তার পরিবারকে কতটা ভালোবাসেন। বয়স প্রায় ষাট হয়ে গেলেও এখনো সালমান তার বাবার চোখের দিকে তাকিয়ে কথা বলতে ভয় পান। কাজ থেকে ফিরে মায়ের হাতে রান্না খেতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন সালমান। এমনকি শুটিং এ নিয়ে যান মায়ের হাতে রান্না করা খাবার। সময় সুযোগ পেলেই মাকে নিয়ে ঘুরতে বের হন এই বলিউড সুলতান। তাই এখনো বাবা মায়ের সাথে গ্যালাক্সি অ্যাপার্টমেন্টের ছোট্ট রুমেই সালমানের স্বাচ্ছন্দ্য। বলিউডের জনপ্রিয় অভিনেতা গোবিন্দ একবার বলেছিলেন, ইন্ডাস্ট্রির লোকজন তাদের সুখের সময়গুলোতে অনেকেই কাছে পেতে পারে, কিন্তু সবার দুঃখের সময় যে ব্যক্তিটি সবার আগে তার পাশে এসে দাঁড়ান তিনি হলেন সালমান খান। এজন্যই হয়তো সালমানকে বলা হয় the man with golden heart.